আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Zubair Hasan. আজকের আলোচনা ইউক্রেন রাশিয়া তুমুল যুদ্ধ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চেপে ধরেছেন ইউরোপীয় নেতারা। ইউক্রেন রাশিয়ার মধ্যে শেষ মুহূর্তে তুমুল যুদ্ধ চলছে। ইউক্রেনীয় সেনাবাহিনী পোক্রোভস্ক এবং মির্নোগ্রাদ শহর দুটি রক্ষার জন্য প্রাণপণ লড়াই করছে এবং তারা রাশিয়ার উপর ড্রোন হামলা জোরদার করেছে। ২২ নভেম্বর রাতে ইউক্রেনের বিমান বাহিনী রাশিয়ার অভ্যন্তরে একটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে। Shatura নামের ওই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি ক্রেমলিনের পূর্বে মাত্র ১২০ কিলোমিটার দূরে অবস্থিত। এটি সোভিয়েত আমলে প্রতিষ্ঠিত রাশিয়ার সবচেয়ে পুরনো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। ১৯১৭ সালের বলশেভিক বিপ্লবের পর ভ্লাদিমির লেনিন এটি প্রতিষ্ঠা করেছিলেন। ইউক্রেনের ড্রোন হামলায় ওই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বস্তুত গত ৪ বছরের যুদ্ধে রাশিয়া ইউক্রেন উভয় দেশ একে অপরের জ্বালানি অবকাঠামোগুলোতে হামলা চালিয়ে আসছে। রাশিয়া মূলত ইউক্রেনের বিদ্যুৎ ও তাপ উৎপাদন কেন্দ্রকে টার্গেট করে যাচ্ছে, আর ইউক্রেন প্রধানত রাশিয়ার oil refinery, crude oil terminal এবং তেল গ্যাস পাইপলাইনের উপর হামলা চালিয়ে যাচ্ছে। তবে ইউক্রেন এই প্রথম একেবারে রাশিয়ার গভীরে অবস্থিত একটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে হামলা চালালো। রাশিয়ার সংবাদ সংস্থা তাস বলছে, তারা বিদ্যুৎ কেন্দ্রের ক্ষতিগ্রস্ত অবকাঠামোগুলো পুনরুদ্ধার করার চেষ্টা করছে এবং পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে রয়েছে। ওদিকে মস্কোর আকাশে বেশ কতগুলো আক্রমণকারী ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া। ইউক্রেনের ড্রোন হামলার মুখে মস্কোর ভনুকভো এয়ারপোর্টে বিমান চলাচল সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। এদিকে রাশিয়া ইউক্রেনের তেরনিপল শহরের উপর মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে চলেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তারা দোনবাস এবং দিনিপ্রো পেট্রোভক্স অঞ্চলে দুইটি গুরুত্বপূর্ণ কৌশলগত এলাকা দখল করেছে। গত কয়েকদিন ধরে রাশিয়ান সেনাবাহিনী ইউক্রেনের খেরসন ও জাপোরোঝিয়া অঞ্চলে পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য জোরদার অভিযান পরিচালনা করছে। বস্তুত রুশ ইউক্রেন শান্তি চুক্তি স্বাক্ষরের পূর্বে শেষ মুহূর্তের দখল কায়েমের জন্য এসব হামলা পরিচালিত হচ্ছে, যেখানে রাশিয়ার প্রধান লক্ষ্য হল যত বেশি পারা যায় ততই ইউক্রেনীয় ভূমি দখল করা। কেননা যুদ্ধবিরতির আগে যে যতটুকু ভূমির নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে সেটাই তার অঞ্চল হিসাবে বিবেচিত হবে। অতঃপর দখলকৃত অঞ্চলকে ঘিরেই স্থিতাবস্থা ঘোষিত হবে এবং সে অনুযায়ী যুদ্ধবিরতি রেখা টানা হবে। এ কারণেই এখন রুশ ইউক্রেন চূড়ান্ত এবং তীব্র লড়াই সংঘটিত হচ্ছে।
ওদিকে রুশ ইউক্রেন যুদ্ধ বন্ধে ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত ২৮ দফা শান্তি পরিকল্পনাকে মেনে নিতে পারছেন না ইউরোপীয় নেতারা। তারা এই শান্তি পরিকল্পনাকে তাদের নিজেদের এবং ইউক্রেনের পরাজয় হিসাবে গণ্য করছেন। বিশেষ করে ভূখণ্ডের বিনিময়ে শান্তি স্থাপন, রাশিয়ার বিরুদ্ধে সকল নিষেধাজ্ঞা প্রত্যাহার, রাশিয়াকে পুনরায় G7-এ ফিরিয়ে আনা, ইউক্রেনের সামরিক শক্তিকে ছেঁটে ফেলা, ইউক্রেনকে ন্যাটো জোটে অন্তর্ভুক্ত না করা, এসব কিছুই ইউরোপীয় নেতারা মানতে পারছেন না। তারা ডোনাল্ড ট্রাম্পের এই শান্তি পরিকল্পনাকে প্রেসিডেন্ট পুতিনের আকাঙ্ক্ষার কাছে নিজেদের আত্মসমর্পণ মনে করছেন। এ কারণে ইউরোপীয় নেতারা ট্রাম্পের ওই শান্তি পরিকল্পনার বেশ কিছু বিষয়ে সংযোজন বিয়োজনের দাবি জানিয়েছেন। অর্থাৎ যুক্তরাষ্ট্রের নীতির সাথে ইউরোপীয় নেতারা তীব্র মতবিরোধে লিপ্ত হয়েছেন। তবে এসব মতবিরোধ সুরাহার জন্য ২৩ নভেম্বর সুইজারল্যান্ডের জেনেভায় যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বৈঠক শুরু হয়েছে, যেখানে পশ্চিম ইউরোপীয় নেতারা, ইউক্রেনের প্রতিনিধিরা এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ অংশ নিচ্ছেন। এদিকে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরেও ডোনাল্ড ট্রাম্প ঘোষিত ২৮ দফা শান্তি পরিকল্পনা নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে। যুক্তরাষ্ট্রের উভয় দলের কয়েকজন সিনেটর অভিযোগ করেছেন যে ডোনাল্ড ট্রাম্প ঘোষিত শান্তি পরিকল্পনা প্রেসিডেন্ট পুতিনের তৈরিকৃত প্রস্তাবের অনুসরণ। রিপাবলিকান দলের সিনেটর মাইক রাইন্স বলেন, এই শান্তি পরিকল্পনাটি দেখে মনে হচ্ছে এর লেখার শুরুটা হয়েছে রাশিয়ানদের দ্বারা। তিনি বলেন, এই শান্তি পরিকল্পনা মস্কোর আগ্রাসনের পুরস্কার এবং এটা অন্য শক্তিধর নেতাদেরকে তাদের দুর্বল প্রতিবেশীদের ওপর আগ্রাসনের হুমকি দেওয়ার ক্ষেত্রে উৎসাহব্যঞ্জক বার্তা দেবে। সিনেটর মাইক রাইন্স মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে টেলিফোন করে বলেন, এই শান্তি পরিকল্পনার প্রস্তাবটি যুক্তরাষ্ট্র কেবলমাত্র প্রাপক দেশ, যা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারীর হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। এটা আমাদের প্রস্তাব নয়, এটা আমাদের শান্তি পরিকল্পনাও নয়। অবশেষে এসব সমালোচনার মুখে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক্সে প্রদত্ত এক পোস্টে লেখেন, এই শান্তি প্রস্তাবটি যুক্তরাষ্ট্র তৈরি করেছে, অন্য কেউ নয়। এটি চলমান আলোচনার জন্য একটি শক্তিশালী কাঠামো হিসাবে দেওয়া হয়েছে। এটি রাশিয়ার পক্ষের মতামতের উপর ভিত্তি করে তৈরি, তবে এর সঙ্গে আগের এবং চলমান সময়ের ইউক্রেনের মতামতও যুক্ত আছে। ইউক্রেনে চলমান জটিল ও প্রাণঘাতী যুদ্ধ শেষ করতে হলে গুরুত্বপূর্ণ ও বাস্তবসম্মত ধারণার বিস্তৃত বিনিময় প্রয়োজন।
দীর্ঘস্থায়ী শান্তি অর্জন করতে হলে দুপক্ষকেই কঠিন কিন্তু প্রয়োজনীয় সমঝোতায় রাজি হতে হবে। সে কারণেই আমরা একটি তালিকা তৈরি করছি এবং তা চালিয়ে যাচ্ছি। ওদিকে দেশের অভ্যন্তরের চাপ উপলব্ধি করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেন যুদ্ধ শেষ করার জন্য তার পরিকল্পনাটি কোনো চূড়ান্ত প্রস্তাব নয়। তিনি আশা প্রকাশ করেন যে একভাবে কিংবা অন্যভাবে লড়াই থেমে যাবে। সাংবাদিকরা ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞেস করেন, এই শান্তি পরিকল্পনা ইউক্রেনের জন্য চূড়ান্ত প্রস্তাব কিনা। এর উত্তরে ডোনাল্ড ট্রাম্প বলেন, যুদ্ধটি যেভাবেই হোক আমাদের শেষ করতে হবে, আমরা সে লক্ষ্য নিয়েই কাজ করছি। এদিকে ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনায় সবচেয়ে বেশি নাখোশ হয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। এক্সে দেওয়া এক পোস্টে ম্যাক্রন বলেন, তিনি শান্তির জন্য মার্কিন প্রচেষ্টাকে স্বাগত জানান, কিন্তু বর্তমান প্রস্তাবটি আরও শক্তিশালী করা দরকার। তিনি লেখেন, কোনো সীমান্ত বল প্রয়োগ করে পরিবর্তন করা যাবে না এবং ইউক্রেনকে কখনোই দুর্বল অবস্থায় ফেলে রাখা যাবে না। তিনি আরও বলেন, ইউরোপীয় ইউনিয়ন বা ন্যাটোকে জড়িত করে কোনো সিদ্ধান্ত নিতে হলে তাদের সদস্যদের সম্মতি জরুরি। ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রন বলেন, রাশিয়া ছাড়া সবাই শান্তি চায়, কারণ রাশিয়া এখনও জেদ করে ইউক্রেনকে বোমা মারছে। তিনি জোর দিয়ে বলেন যে ইউক্রেনের জন্য সম্মিলিত সমর্থনই হল নির্ণায়ক শক্তি। এদিকে উত্তর ইউরোপ ও বাল্টিক অঞ্চলের ৮ দেশের নেতারা ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গে আলোচনা করেছেন। তারা আবারও ইউক্রেনের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন এবং ইউক্রেনকে অস্ত্র সরবরাহ অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন। ওদিকে কানাডার প্রধানমন্ত্রী মার্কো কার্নি বলেছেন, শান্তি পরিকল্পনা নিয়ে জেলেন্সকিকে ফোন করে শীঘ্রই কথা বলবেন। দক্ষিণ আফ্রিকার জোহান্সবার্গে জি-20 বৈঠকের ফাঁকে কানাডার প্রধানমন্ত্রী কার্নি সাংবাদিকদের বলেন, আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা ফলো আপ কাজ করছেন। কিছু বিষয়ে চূড়ান্ত সমন্বয় সম্পন্ন করতে আমি আজ কিংবা পরে প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গে কথা বলবো। সুতরাং পশ্চিমা দেশগুলোর নেতারা ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে যুক্তরাষ্ট্র কর্তৃক এভাবে ছাড় দেওয়াতে তারা ভীষণ উদ্বিগ্ন হয়ে পড়েছেন। এতে তারা শুধু অপমানিতই বোধ করছেন না, তার চেয়ে বরং আগামীতে ইউরোপের নিরাপত্তা নিয়ে শঙ্কিত হয়ে পড়েছেন। এ কারণে তারা শুধু ইউক্রেনের সার্বভৌমত্ব নিয়ে চিন্তিত নন, তারা মূলত এখন ডোনাল্ড ট্রাম্পের কাছে আবদার জানাচ্ছেন ইউরোপের ভবিষ্যৎ নিরাপত্তা সম্পর্কে। এটার ফয়সালা করতেই তারা যুক্তরাষ্ট্রের সাথে জেনেভায় বৈঠকে বসেছেন। এখন দেখার বিষয় হল, ডোনাল্ড ট্রাম্প তাদের প্রতি কতটা সদয় হবেন, নাকি ইউক্রেনের মতো পরিত্যাগ করবেন। বস্তুত মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকায় ইউরোপ যে কতটা দুশ্চিন্তায় রয়েছে এবং ক্ষুব্ধ হয়েছে তার প্রতিফলন ঘটেছে ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্টের বিবৃতিতে।
ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেয়ান ২৩ নভেম্বর এক বিবৃতিতে বলেছেন, যে কোনো বিশ্বাসযোগ্য এবং টেকসই শান্তি পরিকল্পনার প্রথম ও প্রধান শর্ত হল হত্যা বন্ধ করা এবং যুদ্ধ থামানো এবং ভবিষ্যতের সংঘাতের বীজ বপন না করা। তিনি বলেন, ন্যায়সঙ্গত ও দীর্ঘস্থায়ী শান্তি এবং ইউক্রেনের সার্বভৌমত্ব নিশ্চিত করতে যে মূল বিষয়গুলো প্রয়োজন সে বিষয়ে আমরা একমত হয়েছি। তিনি আরও বলেন, আমি তিনটি বিষয় বিশেষভাবে উল্লেখ করতে চাই। প্রথমত, সীমান্ত কখনো বল প্রয়োগ করে পরিবর্তন করা যায় না। দ্বিতীয়ত, একটি সার্বভৌম দেশ হিসাবে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর উপর এমন কোনো সীমাবদ্ধতা আরোপ করা যাবে না যা দেশটিকে ভবিষ্যতে আক্রমণের মুখে দুর্বল করে দেবে এবং এতে ইউরোপের নিরাপত্তাও ঝুঁকির মুখে পড়বে। তৃতীয়ত, ইউক্রেনের জন্য শান্তি নিশ্চিত করতে ইউরোপীয় ইউনিয়নের কেন্দ্রীয় ভূমিকা পুরোপুরি প্রতিফলিত হতে হবে। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেয়ান বলেন, ইউক্রেনের নিজেদের ভাগ্য নির্ধারণের স্বাধীনতা ও সার্বভৌম অধিকার থাকতে হবে, আর তারা ইউরোপীয় পথ ও ভবিষ্যৎকেই বেছে নিয়েছে। সুতরাং এভাবেই এখন ইউক্রেন ইস্যুতে ইউরোপ এবং আমেরিকার বিরোধ চরম পর্যায়ে পৌঁছেছে, যা ১৯৪৫ সালের পর আর কখনোই দেখা যায়নি। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।